পুঁজিবাজারে ইন্টারেস্ট রেট খুব একটা গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। ইন্টারেস্ট রেটের কারণে কোম্পানি যেমন তাদের মুনাফা একটু কমে যায়, অ্যাজ ওয়েল অ্যাজ ইনভেস্টাররাও বিল এবং বন্ডে বিনিয়োগ করে, সেক্ষেত্রে পুঁজিবাজারের মানি ফ্লো কমে যায়, যেটার প্রভাব আমরা দেখতেছি কিছু কিছু পটেনশিয়াল কোম্পানি আর্নিংস ভালো থাকার কারণে মানি ফ্লোর কারণে ডিপ্রে প্রাইসে আছে। পঁচিশ সাল নিয়ে আমি খুবই আশাবাদী। আমরা দেখতেছি যে কারেন্ট অ্যাকাউন্ট নেগেটিভ থেকে স্লাইটলি পজিটিভের দিকে গেছে। আমাদের ফরেন রিজার্ভ একুশ বিলিয়ন সর্বশেষ আইএমএফ এর প্রকাশিত তথ্য অনুযায়ী। Remittance O year to year twenty seven billion, যেটা থার্টি পার্সেন্ট গ্রোথ দু হাজার তেইশ থেকে চব্বিশে। তারপরে এক্সপোর্ট ভালো আছে, ইম্পোর্টও ভালোর দিকে যাচ্ছে ডিউ টু ডলার প্রাইসটা স্টেবল আছে। সো ওভারঅল এগুলি যদি সাইকেলটা রান করা শুরু করে, আমরা সেকেন্ড কোয়ার্টার থেকে ভালো আশা করতে পারি। সেকেন্ড হাফে এটা ম্যাটেরিয়ালাইজ হবে, সেকেন্ড হাফে আমরা একটা bullishmarket আশা করতে পারি।
এটা স্ট্রাকচার্ড মার্কেট, এখানে রেগুলেটর আছে, এখানে পারমিশন পাইছে, লিস্টেড হয়েছে, সেইটা দেখেই এখানে বিনিয়োগকারীরা বিনিয়োগ করছেন। সো আমরা যে অনেক সময় সভা সমিতি সেমিনারে বলে ফেলি যে দেখে শুনে জেনে বুঝে বিনিয়োগ করবেন, তো লিস্টেড হওয়ার জন্য যারা যারা কর্তৃপক্ষ পারমিশন দিলেন তারা কি জেনে বুঝে তা এদেরকে পারমিশন দিয়েছিলেন? সেটাও কিন্তু বিশ্লেষণে আনতে হবে। আশা করি এই জিনিসগুলো কনসিডারেশনে রেখে আমরা আমাদের পথ চলাতে সতর্ক থাকব এবং একটা কালেকটিভলি আমরা ভালো থাকবো ইনশাল্লাহ।
এখন হচ্ছে ভালো শেয়ার আসতে চায় না, ভালো উদ্যোক্তা আসতে চায় না, কেন আসতে চায় না আসলে?
এটা খুব সহজভাবে বললে আমাদের এখানে যে লিস্টিং এর প্রসিডিওর সেটা আমরা কম বেশি সবাই জানি, না হলে অযোগ্য কোম্পানি কিভাবে লিস্টেড হয়েছে? তার বিপরীতে একটা যোগ্য কোম্পানি, যোগ্য ইস্যু নিশ্চয়ই সেই আনএথিক্যাল প্র্যাকটিসের মধ্যে দিয়ে লিস্টিং এ আসতে চাবে না, যেহেতু সে যোগ্য, তার যোগ্যতা আছে। যার যোগ্যতায় ঘাটতি আছে সেই কিন্তু আনডিউ প্রসেসকে ফলো করবে।
হাজার পঁচিশে ভালো কিছু পাবো, কমিশন থেকে আসবে এবং কমিশন, মার্চেন্ট ব্যাংক এবং কমিশন, ডিএসসি সবাই মিলে একটা সমন্বয় করে সুন্দর কিছু যদি ভালো কিছু করতে পারে, তাদের মনে করি আমাদের এই মার্কেট এখান থেকে অনেক ভালো কিছু আমরা আশা করতে পারি। এখানে।
প্রথম কথা হলো, সবসময় আমরা ডিসেম্বরের লাস্টে এবং জানুয়ারির ফার্স্টে আমরা অপারেটিং প্রফিট যেটা ওটা পেয়ে থাকি। তো আজকেও ব্যাংকিং সেক্টর থার্টি পার্সেন্টের উপর বেশি লেনদেন হয়েছে। টপ যেগুলি ব্যাংক, এই ব্যাংকগুলি খুব ভালো ডিপোজিট গ্রোথ হয়েছে, তাদের মার্কেট শেয়ার অনেক বাড়ছে। যেহেতু তাদের এনপিএল এর সমস্যা নেই, প্রভিশনে কোনো সমস্যা নেই, এই কারণে বিনিয়োগকারীরা মনে করতেছে যে তাদের আর্নিংস ভালো আসবে এবং পে আউটও ভালো হবে, এই কারণে তারা বেশি বিনিয়োগ করতেছে।
প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলতে আমাদের এখানে যেটাকে বোঝানো হয় যে ব্যাংক, ইন্স্যুরেন্স কোম্পানি, ওনাদের ইনভেস্টমেন্টটা। আসলে ওনারাও কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী না। ওনারাও আসবে কেন? মার্কেটে ভারসাম্য রক্ষা করার জন্য না। ওনারা আসেন ওনাদের ইনভেস্টমেন্টের রিটার্নটা নেওয়ার জন্য।
এখন সেটা হয়তো বা ইনভেস্টমেন্ট সাইজটা বড় হয়, কিন্তু উদ্দেশ্য কিন্তু একজন ইন্ডিভিজুয়াল বিও ওনারের মতনই, যে হ্যাঁ আমি ইনভেস্ট করলাম, আমার ক্যাপিটাল গেইন লাগবে, আমার ডিভিডেন্ড ইনকাম লাগবে। আমাদের এখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলতে এই জন্য ভুল জিনিসটা, গ্রুপটাকে আমরা জানি। অ্যাকচুয়ালি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী হবে মিউচুয়াল ফান্ড।
বিনিয়োগকারী তারাও এখানে তাদের এইসব কথায় বা সিদ্ধান্তে জরিমানা যেটা করছেন ঠিক আছে করতে থাকেন, কিন্তু স্টেপ বাই স্টেপ একের পর একটা শেষ না হয়ে যারা আরেকটা শুরু করে, এ তো আমাদের মার্কেটে আমরা মনে করি যে ওনারা একটু একটু টাইম নিয়ে যদি এগুলা করে তাহলে আমাদের জন্য মার্কেটে মনে করি যে সবচেয়ে ভালো হইতো।
এখন কিছু selected bank, top bank, consumer related goods company, telco, pharmaceuticals, তাদের ইপিএস আর্নিংটা ভালো ভালো হবে বা ফ্ল্যাট থাকতে পারে। এছাড়া অন্যান্য কোম্পানিগুলি আর্নিংস গেইন করতে একটু স্ট্রাগল করতেছে, একটু টাইম লাগবে। তো আমার মনে হয় এইসব সেক্টরে থাকলেই বিনিয়োগকারীরা ভালো করবে।
এই বছর কেমন যাবে আমি সেটা প্রজেকশনটা না করে এভাবে বলতে চাই যে সংস্কার যখন ফাইন্যান্সিয়াল সেক্টরে হবে তখন আল্লাহর রহমতে স্টক মার্কেটেও সেটার ছোঁয়া লাগবে। আর ভালো কোম্পানিগুলো যেই অবস্থাতে আছে, এর বিজনেসের পরিবেশটা যখন আরো সুষ্ঠু হবে তখন ওদের আর্নিংসও বাড়বে, ক্যাপিটাল গেইন বলি অথবা ডিভিডেন্ড আর্নিংস, ওইটাও বিনিয়োগকারীরা ইনশাল্লাহ পাবে। তো খারাপের পরে একটাই তো জিনিস আসে ভালো, তা আমরা সেটার অপেক্ষাতেই থাকবো ইনশাল্লাহ, এবং সেটা আসবে। আমরা একটা নর্মাল উদাহরণ দিই যে সন্ধ্যায় আটটা নয়টা দশটার সময় কিন্তু আমরা রাত্রে বের হইতে সাহস পাই যে ঠিক আছে দশটা বাজে যাই, ওই জায়গা থেকে ঘুরে কাজটা করে আসবো। কিন্তু রাত তিনটার সময় বাইরে হইতে সাহস পাই না যে না এখন এত রাত, কিন্তু রাত তিনটা যখন বাজে তখন কিন্তু ভোর হইতে আর হয়তো দুই ঘন্টা বাকি আছে। তা আমি বলবো যে আমরা হয়তো রাত তিনটাও পার হয়ে গেছি, সামনে ভোর ইনশাল্লাহ।
কিছু করার নাই আমাদের, কারণ এখানে বিনিয়োগ আছে আমাদের ক্লায়েন্টের বড় বড়। আশা করি পঁচিশ এর চেয়ে ভালো কিছু অবশ্যই তারা যেন আমাদের একটা আমরা মার্কেটে দিতে পারি সবার সমন্বয় এবং সবাই যেন ভালো কিছু কথা বক্তব্য বলেন আর কি, খামখেয়ালি কথা যেন কারোর কাছ থেকে না আসে, এটা আমার আশা প্রত্যাশা।